আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত কোরআন প্রেমী ভাই বোন, আলহামদুলিল্লাহ আমরা আজ সহজে কোরআন শিখি দ্বিতীয় ক্লাস, নোক্তা মিল হরফগুলোর উচ্চারণ শিখি। যেই হরফগুলোর নোক্তা মিল আছে সেই হরফগুলো আমরা শিখব। খুব সুন্দর একটি পড়া, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। বা, বায়ের নিচে এক নোক্তা এবং জিমের নিচেও এক নোক্তা। এক নোক্তা যেই হরফগুলোর নিচে থাকবে সেই হরফগুলো, যেমন বায়ের নিচে এক নোক্তা বা, জিমের নিচে এক নোক্তা জিম। আমরা এই দুইটি হরফের নিচে এক নোক্তা করে পাই, বা জিম। আমরা এই চারটি হরফের দিকে একটু খেয়াল করব। এই চারটি হরফের প্রত্যেকটা হরফে দুই নক্তা করে আছে। যেমন তা, তা তার উপরে দুই নক্তা, তার উপরে দুই নক্তা। মনে রাখার সুবিধার্থে আমরা এই নোক্তা আলাদাভাবে পড়াইতেছি। তা, তার উপরে দুই নক্তা। কফ, তা কফ। কফ লেখার ক্ষেত্রে একটু মাথা গোল হবে, লেখার ক্ষেত্রে মাথা একটু গোল হবে। আপনারা এখান থেকে দেখে লিখতে পারেন, আপনাদের সুবিধা হবে হরফ চেনার ক্ষেত্রে। তা, তার উপরে দুই নক্তা, তা, তা, কফ, কফ। আমরা গত পর্বে কফের উচ্চারণ, তার উচ্চারণ, সবগুলো হরফের উচ্চারণই শিখেছি। তো এখন আমরা শুধু হরফগুলো চিনি কিনা এই বিষয়টা একটু খেয়াল করব। তা, তার উপরে দুই নক্তা, তা, তার উপরে দুই নক্তা, দুই নক্তা হরফগুলো। কফ, কফের উপরে দুই নক্তা, কফ। তা, এই তা আর এই তা একই তা। তা, এটা কোরআন শরীফে ব্যবহার হয়, অনেক ক্ষেত্রেই ব্যবহার হয়। তা, তা, এই তার উপরে দুই নক্তা। ইয়া, ইয়ার নিচে দুই নক্তা। তাহলে দুই নক্তাওয়ালা হরফ আমরা চারটা দেখতে পেলাম। তা, কফ, তা, ইয়া।
সা, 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 তিন নক্তাওয়ালা হরফ। তিন নক্তাওয়ালা হরফের ভিতরে সা, সার উপরে তিন নক্তা, সার উপরে তিন নক্তা। সা আকৃতিটা একটু খেয়াল রাখব আমরা যে তিন নক্তা থাকলেও কীরকম আকৃতিতে আসবে। শিনের উপরেও তিন নক্তা, কিন্তু শিনের আকৃতি একরকম, সার আকৃতি একরকম। এই জন্য চেনার সুবিধার্থে কোরআন শরীফের ভিতরে নুক্তা আসবে এবং আমাদের হরফগুলো চিনে চিনে পড়তে হবে। এখানে যদি আপনি খেয়াল করেন তাহলে আপনার কোরআন শরীফ পড়া সহজ হবে। তা, সা, সার উপরে তিন নক্তা, সা, সা, শিন, শিন, শিনের উপরে তিন নক্তা। তাহলে আমরা তিন নক্তা হরফ দুইটি। ঝা, ঝা, ঝার উচ্চারণ একটু শক্ত হবে। ইতিপূর্বে আমরা ক্লাসে ঝায়ের উচ্চারণগুলো খেয়াল করেছি। ঝা, ঝা, জাল, জাল। দেখেন আকৃতি ঠিক একই রকম কিন্তু পার্থক্য আছে। এখানে ঝা উচ্চারণও ঠিক একই রকম আসে কিন্তু পার্থক্য আছে, দুইটা হরফের ভিতরে পার্থক্য আছে। এই পার্থক্যটুকু আমাদের খেয়াল করতে হবে কোরআন শরীফ পড়ার জন্য। আমরা একটু দেখি পার্থক্য। ঝা, ঝা লেখার ক্ষেত্রে ঝা লেখার ক্ষেত্রে এরকম হবে, উপরে এক নক্তা আসবে। আমরা র দেখেছিলাম এর আগে, র, র খালি থাকবে। ঝা, রর উপরে যদি এক নক্তা ব্যবহার করি তাহলে ঝা হয়ে যায়। রর উপরে এক নক্তা ব্যবহার করলে ঝা হয়ে যায়। খুব সুন্দর। এবং জাল, জাল, ঝা, জাল, ঝা, জাল উচ্চারণের দিকে খেয়াল করব, লেখার ক্ষেত্রেও খেয়াল করব, হরফগুলো চেনার ক্ষেত্রে খেয়াল করব। আমরা হরফগুলো চিনতে পারতেছি কিনা, কোনটা জাল আর কোনটা ঝা, আমরা একটু খেয়াল করব। দুটার উপরেই এক নক্তা করে দেওয়া আছে কিন্তু হরফগুলো কিন্তু ভিন্ন। ঝা, জাল, জাল লেখার ক্ষেত্রে এরকম হবে, জাল লেখার ক্ষেত্রে এরকম হবে। এটা দাল, এটা দাল, দালের উপরে যদি আমরা একটা নোক্তা দেই বা ফুটা দেই তাহলে জাল হয়ে যাবে। ঝা, জাল, ঝা, জাল।
আমরা পরে দুইটি হরফ, এই দুইটি হরফের উপরে এক নক্তা, এই দুইটি হরফের উপরে এক নক্তা, দদ ল, দদ ল। আমরা হরফগুলো চিনতে পারতেছি কিনা? দদ লেখার ক্ষেত্রে কিরকম হবে, ল লেখার ক্ষেত্রে কিরকম হবে? দদ ল। এবং এখানে আরো চারটি হরফ আছে, সে চারটি হরফের উপরে এক নক্তা দেওয়া আছে। আমরা হরফগুলো চিনতে পারতেছি কিনা একটু খেয়াল করব। গইন, গইন, আইনের উপরে যদি এক নক্তা ব্যবহার করি গইন হবে। গইন লেখার ক্ষেত্রে কিরকম হবে আমরা একটু দেখি। ফা, ফার উপরে এক নক্তা, গইন ফা। খ, খর উপরে এক নক্তা, খ। নুন, নুনের উপরে এক নক্তা, গইন ফা খ নুন, এই সবগুলোর উপরে এক নক্তা ব্যবহার হয়। আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যে যেই হরফগুলোর উপরে এক নক্তা, দুই নক্তা এবং তিন নক্তা ব্যবহার হয় সেই হরফগুলো দেখলাম। আলহামদুলিল্লাহ, আমরা পরবর্তী ক্লাসে পরবর্তী বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।